হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল। ঠিক রাত 10টায় আজকে আবার লাইভে চলে আসলাম জিমের tank top নিয়ে। হ্যাঁ, ঈদ ধামাকা অফারে আমাদের জিমের মেশ ফেব্রিক্সের tank top গুলা আপনারা কত করে পাচ্ছেন? প্রাইস কি ঈদ উপলক্ষে বেড়ে গেছে নাকি কমছে? না, প্রাইস ঈদ উপলক্ষে বাড়েও নাই এবং কমেও নাই। আমরা আপনাদের স্যাটিসফ্যাকশনের কথা চিন্তা করে, হচ্ছে আপনাদের বাজেটের কথাও চিন্তা করে আমাদের জিমের tank top গুলা ঈদ অফারে কিন্তু আগের অফারটাই আমরা বহাল রেখেছি, অর্থাৎ 7 রাত পর্যন্ত কিন্তু আপনারা এগুলা 650 টাকা দিয়ে কিন্তু 2 পিস পারচেস করতে পারবেন এবং সাথে ডেলিভারি চার্জটাও কিন্তু একদম ফ্রি পাবেন। এই দেখেন আমার হাতে দুইটা কালার আছে একই ডিজাইনের, এটা এই ডিজাইনটার মধ্যে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল আছে। এই দেখতে পাচ্ছেন ইয়েলো কালারটা দেখেন খুবই চমৎকার, ইয়েলোর উপরে হোয়াইট এবং বেগুনির একটা কম্বিনেশন। দেখেন ফেব্রিক্সটা দেখেন খুবই সফট এবং কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এটা হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাকও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাকটা কিন্তু জাস্ট আগুন একটা কালার। দেখেন জাস্ট ব্ল্যাক কালারটা দেখেন, সরি এটা পিছনের পাটটা, এইটা হচ্ছে সামনের পাটটা। এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন জাস্ট আগুন একটা কালার কিন্তু। এগুলো সাইজ হচ্ছে আপনার M L XL double XL পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ, এটারও size M L XL double XL পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এম সাইজ এবং এগুলো সাইজগুলো কিন্তু যথেষ্ট বড় আছে, যেহেতু জিমের জন্য একটু বড় সাইজগুলাই লাগে। এই দেখেন এটা নেভি ব্লু কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে navy blue colour, navy blue এবং হোয়াইটও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই দেখেন হোয়াইট কালার। এই হচ্ছে 5টা কালার। এই 5টা কালারের মধ্যে যে কোনো দুইটা কালার আপনি যদি পারচেস করেন মাত্র 650 টাকায়, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি। আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমাদের 2 পিসের অফার চলতেছে, 2 পিস কিনলে বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। সো সেক্ষেত্রে কিন্তু আমরা এক পিস করে হচ্ছে সেল দিচ্ছি না, শুধুমাত্র এক পিস সেল করি হচ্ছে যদি ঢাকা এবং গাজীপুরের ভিতরে কোনো কাস্টমার থাকেন তাহলে হচ্ছে আমরা এক পিস সেল দিই, ঢাকার বাইরে আমরা এক পিস সেল করি না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটা দেখেন ইয়েলো এবং নেভি ব্লুর মাঝখানে হচ্ছে রেড এর একটা কম্বিনেশন। এই যে দেখেন এইখানে দেখেন খুবই চমৎকার কিন্তু এইগুলা tank টপগুলো জাস্ট অসাধারণ এইগুলো। এটারও কিন্তু size M L XL double XL পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। দেখেন ব্ল্যাকটা দেখেন জাস্ট আগুন একটা কালার, ব্ল্যাকের উপরে রেড এর একটা কম্বিনেশন। এই যে দেখেন ব্ল্যাকের উপরে রেড এর একটা কম্বিনেশন, এই যে রেড এর এখানে নেকের মধ্যে এই পাশটাও কন্ট্রাস্টে দেওয়া এবং পিছনে দেখেন এটারও M L XL double XL size আছে এবং রেড কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার রেড কালারটা। রেড কালারটাও কিন্তু সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, M L XL double XL পর্যন্ত অ্যাভেলেবেল আছে রেড কালারটাও। আপনারা রেড কালারটাও পারচেস করতে পারবেন। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালার বা সিলভার কালার। এই সিলভার কালারটা কিন্তু স্টক আউট হয়ে গেছে, হচ্ছে আপনার দুইটা সাইজ, এক্সেল সরি এল এবং ডাবল এক্সেল সাইজটা স্টক আউট হয়ে গেছে। এইটা শুধুমাত্র এম এবং এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চান তারা শুধু এম সাইজটা এবং এক্সেল সাইজটা পারচেস করতে পারবেন। এল এবং ডাবল এক্সেল সাইজটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এই দেখেন, এটা পুরাপুরি কিন্তু টোটালি স্টক আউট হয়ে গেছে। এবং সবশেষ যেই কালারটা সেটা হচ্ছে ইয়েলো কালার। এই যে দেখেন, এটা কিন্তু সব সাইজে অ্যাভেলেবেল আছে। এই যে ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটা বিশেষ করে রেড এবং ব্ল্যাক এর তিনটা কালারের একটা কম্বিনেশন। সো কোন দুইটা আপনার লাগবে দেখেন, এই যে এই দুইটা যদি নেন আপনারা মাত্র 650 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 650 টাকায়, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। অথবা আপনি যদি রেড এবং ব্ল্যাক নেন, এই দেখেন রেড এবং ব্ল্যাক নেন, এই দুইটাও কিন্তু পাবেন মাত্র 650 টাকায়। যে কোনো সাইজের যে কোনো কালারের কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, কারণ এগুলো ওয়েবসাইটে দেওয়া আছে। এবং আমাদের এই সবগুলো প্রোডাক্টই কিন্তু এখন দারাজে অ্যাভেলেবেল, অর্থাৎ দারাজে কিন্তু আপনি আমাদের এই সবগুলো প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন, আপনি যদি নেভি ব্লু দুইটা ডিজাইনে দুইটা কালার নিতে চান তাহলে কিন্তু এই দুইটা আপনি পারচেস করতে পারেন। এই যে দেখেন, দুইটা ডিজাইনে দুইটা নেভি ব্লু, যারা বিশেষ করে হচ্ছে নেভি ব্লু লাভার আর কি, তারা নিতে পারেন। অথবা আপনি যদি এই যে হোয়াইট এবং ব্ল্যাক নিতে চান তাহলে এই দুইটা নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাক এবং হোয়াইট মাত্র 650 টাকায়, অর্থাৎ এটা কিন্তু পুরো ঈদেই কিন্তু এটা অফার, ঈদ ধামাকা অফারেই কিন্তু 650 টাকায় আপনারা পারচেস করতে পারবেন দুই পিস। এবং আমাদের কিন্তু সামনের সপ্তাহে আবার নতুন tank top কিন্তু চলে আসবে জিমের, ওইগুলো আরো চমৎকার চমৎকার ডিজাইনে 24টা কালারে চলে আসবে। এবং এই দুইটা দেখেন অ্যাশ এবং ইয়েলো কালার 650 টাকায়, 650 টাকায় কিন্তু দুই পিস। আপনারা যার যেই কালারগুলা যেই সাইজগুলা লাগে সেইগুলা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা ইনবক্সে যদি আপনি ছবি দেখতে চান আমরা কিন্তু আপনাদেরকে ছবিটা দিয়ে দিব। যারা সরাসরি আমাদের হাউসে এসে কেনাকাটা করতে চান তারা চলে আসুন তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। আর আমাদের ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু আমাদের লাইভে, এই লাইভটা শেষ হলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ওইখান থেকে আমাদের ওয়েবসাইট থেকে আপনার যে কোনো প্রোডাক্ট লাগে, যেমন হচ্ছে tank top আছে, আমার পিছনে পোলো শার্ট দেখতে পাচ্ছেন, পোলো শার্ট আছে, তাছাড়া হচ্ছে আপনার শার্ট আছে, টি শার্ট আছে এবং কিডস ওয়্যারের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, সেগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান তারা এখনই অর্ডার করে ফেলুন।